প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ চারই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি বাচ্চা, যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা সুলভ মূল্যে এই গ্রেটের বাচ্চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। আমরা প্রান্তিক খামারিদের জন্য পাইকারি মূল্যে আমরা বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। প্রান্তিক খামারিদের জন্য পাইকারি মূল্যে আমরা বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ টাকা, ক্লাসিকটা আঠাশ টাকা, সোনালি হাইব্রিডটা পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা একচল্লিশ টাকা, মিশরি ফার্মিটা আঠাশ টাকা, সাদা ফার্মিটা সাতাশ টাকা, টাইগারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁস মাদিটা, আচ্ছা আপাতত হাঁসের বাচ্চা নেই। তাহলে আমরা সোনালী গ্রুপের বাচ্চার দাম জানিয়ে দিলাম। এখন ব্রয়লারের বাচ্চার দাম জানানো হবে। আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এটা এক এক ডিলার এক এক রকমের দাম রাখতে পারে, তাই আপনারা দেখে শুনে আপনাদের ডিলারদের মাধ্যমে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সবসময় এটা অনলাইন থেকে কিনবেন না। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ঢাকাতে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা।
গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। বরিশালে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।